পাঁচমিশালী ডাল এবং এবছরের নতুন কাঁচা আম দিয়ে আমডাল রেসিপি শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো এজন্য কিন্তু আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে পাঁচমিশালী ডাল আছে, মানে চার থেকে পাঁচ প্রকার ডাল একসাথে মিশানো। এগুলো এরকম রেডি করা কিন্তু প্যাকেটই পাওয়া যায়। তো এখান থেকে আমি ডাল নিয়ে নিয়েছি এবং ডালগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে অলরেডি আমি সিদ্ধ করার জন্য বসিয়েছি। আর এই যে এই ফাঁকে কিন্তু কাঁচা আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, যেহেতু আমি আমডাল রান্না করব। তো এদিকে কিন্তু আমার আমটাও কাটা শেষ। আর ওই যে আমি প্রথমেই দেখালাম পাঁচমিশালি ডালগুলোকে ভালো করে পরিষ্কার করে এই যে আমি প্রেশার কুকার দিয়ে সেদ্ধ করে নিয়েছি, পাঁচ থেকে ছয়টা সিটি হয়েছে, তারপরে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। সেদ্ধ করার সময় হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। আর এই যে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। এখানে আমি একটি কাঁচা আম দিলাম কেটে। আম দিয়ে তিন মিনিট রান্না করে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো আপনারা এ পর্যায়ে এসে কিন্তু শুকনো মরিচটাও দিতে পারেন চাইলে। আর আমি এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো আজকের আমডাল রান্নাটা আমি সম্পূর্ণই সব কিছু কাঁচা একটা ফ্লেভার থাকবে, কাঁচা কাঁচা ভাব, সেটা দিয়ে রান্না করব। এই জন্য আমি এখানে শুকনো মরিচ ব্যবহার করিনি। যেমন কাঁচামরিচ দিয়েছি, কাঁচা আম দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি। তো উপকরণগুলো দিয়ে এভাবে দুই থেকে তিন মিনিট কিন্তু ফুটিয়ে নিব, রান্না করে নিব। আর তারপরেই কিন্তু আমি নেক্সট প্রসেসে চলে যাব। আর সেটা হচ্ছে আমি তেলে ফোড়ন দিয়ে নিব। আর এজন্য আমি তেলের হাঁড়িটা নামিয়ে একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম। আর এখানে আমি তেল দিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ। সেই সাথে এখানে দিয়ে দিব আমি দুই থেকে তিনটি রসুনের কোয়া কুচি করে কেটে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব আমি একটি পেঁয়াজ কুচি। রসুন এবং পেঁয়াজকে এখন ভেজে নিব। সুপ্রিয় দর্শক, ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। সেই সাথে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। পেজ থেকে দেখলে পেজে একটা লাইক ফলো দিয়ে এবং ভিডিওটি শেয়ার করে এবং পেজের সাথেই থাকতে পারেন। তো ফোড়ন রেডি একেবারে। এখন আমি ডালের মধ্যে ঢেলে দেব। এই যে ফোড়নটা ঢেলে দিলাম। তো এভাবে ঢেলে দিতে পারেন। সেই সাথে এই ফোড়নের সাথে কিন্তু সরিষা, আস্ত সরিষাটাকেও দিতে পারেন, সেটারও কিন্তু অন্যরকম একটা ফ্লেভার এবং অন্যরকম একটা স্বাদ। তো এরকম একটা ডাল কিন্তু আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই তো আমি ফোড়ন দিয়ে আরও দুই তিন মিনিট রান্না করে নিব আর হয়ে যাবে আমডাল রেসিপি একদম রেডি। তো আমি আরও এভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিব একটা সার্ভিসিং হিসেবে। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি প্রথমে ডালটাকে কিন্তু সেদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু রান্না করে নিলাম। তো এভাবে প্রেশার কুকার দিয়ে সেদ্ধ করে নিলে সেই ডালটা রান্নাটা খুব দ্রুত হয়, এই জন্য আমি এটা করেছি। আর আমটা কিন্তু আমি পরে দিয়েছি, সিদ্ধ করার পরে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু আমটা দিয়েছি। এতে করে যেটা হবে, আমটা কিন্তু আস্ত থাকবে, জাস্ট সেদ্ধ হবে, কিন্তু একেবারে গলে যাবে না। তো এরকম আমডাল খেতে কিন্তু দারুণ লাগে, বেশ ইয়াম্মি লাগে। তো আপনারা এভাবে অবশ্যই করবেন, যেহেতু এখন আম নেমেছে, এরকম কাঁচা আম দিয়ে ডাল খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। নেক্সট রেসিপিতে ইনশাআল্লাহ কথা হবে। ভালো থাকবেন সবাই।